সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি আজকে যে জায়গাটা অবস্থান করছি এটি হচ্ছে খালুয়ার ব্রিজের পাশে একটি ছাইপন রয়েছে। সেই ছাইপনে মানুষ আজকে শ্রাবণের বৃষ্টির কারণে পানি ঘোলা হয়েছে। সেই সুবাদে যারা মাছ ধরতে চায় বা যারা মাছ ধরার নেশা যাদের রয়েছে তারা আজকে পাকি জাল নিয়ে, বা যাকে আমরা পাক জাল বলি গ্রাম্য ভাষায়, সেই সব জাল দিয়ে তারা কিন্তু মাছ ধরার চেষ্টা করছে এবং এক একজনে প্রচুর পরিমাণে মাছ পেয়েছে। সেখানে দেশি মাছ রয়েছে, পুকুরের যে চালানি মাছ যেটাকে বলে, যেমন রুই, কাতলা, তারপরও বিভিন্ন জাতের মাছ রয়েছে পুকুরে, যেগুলো সরপুঁটি, এগুলোর মাছও কিন্তু সেখানে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে অনেকেই জাল ফিকাচ্ছে, এই যে জাল টানতেছে, জাল টেনে মাছগুলো ধরার চেষ্টা করছে তারা।
আজ যখন হল টিকিট ফিকিট কাটিবেন না পাই, তখন ফির মনটা ফির আজ পাইনি।
যখন জাল এই পানিতে ফিক দেয় তখন কিন্তু ছাপা পড়ে অনেকখানি জায়গা, সেই জায়গায় যদি মাছ থাকে তাহলে সেই জায়গার মাছগুলো কিন্তু জালের মধ্যে আটকা পড়ে, আর তখনই কিন্তু এই মাছগুলো আস্তে আস্তে জালটা টেনে নিলে পরে মাছটা তারা পায় এবং তারা সেই মাছটা ব্যাগের মধ্যে ভরে রাখে।
মোর গোটাল বংশের নাকি ঠেকে দিছে।
অনেকেই অনেকভাবে
তাও আটকে নাই।
অনেক মাছ তারা ধরছে এবং তাদের কোমরের মধ্যে ব্যাগ রয়েছে, সেই ব্যাগের
আর ওনা কি ওটা কি চালানি পাইছি নাকি ব্যাগ হাততে?
হুম, আলাই পাইলে আলাই।
মধ্যে কিন্তু মাছগুলো তারা রেখেছে। সকাল থেকে কিন্তু তারা মাছ মারছে।
কি কিসের বাচ্চা?
এই যে জাল, এই যে দেখেন জাল যে ছাপানোর, পানিতে ছাপানোর যে কৌশল, সেটা আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পারবেন। এই ভদ্রলোক কিন্তু জাল ছাপাবে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
পড়ালেখা অনেক বেশি, বিদেশে যাওয়া যায় কয় হাজার
উনি মানে ওত পেতে আছে যে মাছ কোথাও শব্দ করে কিনা, মাছ কোথাও মানে একটু জলে ঢেউ দেয় কিনা।
নেটত যে দেখায়।
এই যে দেখতে পাচ্ছেন জাল ছাপিয়ে দিল, এই দেখছেন কি কৌশল। এই যতখানি এরিয়া বন্ধ হয়ে গেছে পানিতে জাল দিয়ে, ততখানি এরিয়ার যদি মাছ থাকে তাহলে সেই মাছ কিন্তু আর বেরিয়ে যেতে পারবে না, সেই মাছটা কিন্তু জালের মধ্যে আটকা পড়ে যাবে। এখন জাল আস্তে আস্তে টান দেবে, টান দিয়ে কিন্তু মাছটা তারা ধরবে, ধরে কিন্তু তারা সে ব্যাগের মধ্যে রাখবে। ওই যে জাল টানছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সুপ্রিয় দর্শক, আপনাদের এলাকায় এরকম নদী বা খাল বা বিল বা পানির স্রোত যদি থাকে, আপনারাও কিন্তু সেভাবে এই জাল দিয়ে আপনারাও মাছ ধরতে পারবেন। কারণ শ্রাবণ মাসে কিন্তু আসলে মাছের পেটে ডিম হয়, সেই ডিম মাছের কিন্তু স্বাদই আলাদা। এই মাছগুলো যখন আপনি বাজারে কিনতে যাবেন তখন কিন্তু অনেক দামে কিনতে হয়, কিন্তু যাদের বাড়িতে এরকম জাল রয়েছে তারা কিন্তু মাছ কিনে না, তারা নিজেরাই কিন্তু প্রতিদিন এইভাবে মাছ খালে বিলে নদীতে তারা কিন্তু মাছ মেরে বাড়িতে তারা নিয়ে আসে এবং সপরিবারে তারা রান্না করে খায়।
শত জাল অঙ্গুরে দিলে তো চলেই যাবে।
এই যে জাল যা পিলারও দেখ।
আর যাদের এইসব জাল নেই তাদেরকে কিন্তু অবশ্যই বাজারে গিয়ে কিনতে হয় বেশি দামে, এটা উপায় নেই, কারণ যেহেতু তাদের জাল নেই সেহেতু তাকে কিনতেই হবে পরিবারের জন্য। অনেকেই আবার আছে এই জাল কিন্তু আবার ওই যে পানিতে ছড়িয়ে ফিকাতে পারে না, সবার কিন্তু সেই কৌশল নেই, অনেকেই পারে না এই জালটা ফিকাতে, কিন্তু যারা পারছে বা যাদের বাড়িতে রয়েছে তারা কিন্তু এই যে মাছ, তারা একটা সুন্দর পানির মধ্যে একটা উঁচু জায়গা আছে, সেখানে কিন্তু তারা জালটা ঝেড়ে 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 মাছগুলো বের করে কিন্তু তারা ব্যাগের মধ্যে রাখতেছে।
বুঝছেন বুঝছেন। হুম। আর সবাই কয়েকটা করে মাছ পাইছে। এইবার তোমার ছাপটা দেখে চলে যাবে।
অনেক কয়েকজন মিলে কিন্তু এখানে সকাল থেকে মাছ মারছে। এই যে দেখতেছেন দল কচুও বেরিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম ময়লা টয়লা বেরিয়ে যাচ্ছে ওখান থেকে।
এইলা মুখ দিয়ে স্রোত কম আইছে, এইটা মুখ দিয়ে বেশি এসেছে, ঘটনা কি?
ওখানে ওই যে আবার ফিক দিয়েছে জাল, দেখছেন কি সুন্দর, মানে ছাপানোর যে একটা কৌশল, এমন সুন্দর করে ফিক দেয় জালটা গোল হয়ে নদীতে পড়ে পানির মধ্যে, আর ওই জায়গাটা বন্ধ হলে পরে মাছ আটকে গেল যদি সেখানে মাছ থাকে।
জাম হয়ে গেছে তখন। তখন মুখ দিয়ে জাম আমার
এখানে দেশি মাছ পাচ্ছে, যেমন পুঁটি মাছ পাচ্ছে, সরপুঁটি যেটা পুকুরের মধ্যে চাষ হয় সেটাও পাচ্ছে, ট্যাংরা মাছ পাচ্ছে, অনেক সময় মাগুর মাছও সেখানে ধরা দিচ্ছে, শিঙ্গি মাছ দেশি মাছ যেটা সেটাও ধরা দিচ্ছে, এবং দেশি পুঁটি বা টাকি মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে এই নদীতে। সবগুলো মাছেই কিন্তু তারা ওই জালের মধ্যে মানে আটকিয়ে নিচ্ছে, মানে বিভিন্নভাবে এক এক সময় এক একটা জায়গায় জালটা ফিকাই দিচ্ছে, কেউ স্রোতে দিচ্ছে, কেউ যেখানে স্রোত নেই সেখানে দিচ্ছে।
পরশু দিন জাল ফেঁকে কাল রাত অব্দি ঠেলাটা পাশি।
মানে এটা একটা কৌশল আছে, একজন এ পাশে যদি জাল ছাপায় আর একজন আর এক পাশে জাল ছাপায়, তার মানে এর যদি মিস্টেক হয় ওই মাছটা দৌড় দিয়ে গেলে আরেকজন আরেক জায়গায় ছাপাইলে কিন্তু ওই মাছটার মিস্টেক হবে না, কারো না কারো জালে আটকা পড়বেই। এই কৌশলে কিন্তু তারা 7-8 জন মিলে কিন্তু এখানে মাছ মারতেছে। সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে আবার শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ।